সম্মানিত দপ্তর সম্পাদক, নরসিংদী শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনিরুল হক জাভেদ ভাই, আজকে আমাদের এই সম্মানিত অতিথি আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আজকে আমাদের নবগঠিত কমিটির একটা ছোট্ট একটা মিলাদ, এখানে আমাদের অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল শহর বিএনপি সভাপতি একেএম গোলাম কবির কামাল ভাই। ওনারা ঢাকার একটা প্রোগ্রামে জরুরি চলে যাচ্ছে, এই জন্য উনি ভার্চুয়ালে কথা বলবে, আপনাদের সাথে সংযুক্ত হবে। আপনারা আমাদের পাশে থাকেন। এই পর্যায়ে
আজকে মূলত নবনির্বাচিত কমিটির অভিষেক ও মিলাদ মাহফিল। এখানে আমাদের আজকে উপস্থিত আছে আমার ভাই, বন্ধু এবং এই রাজপথে এই দলের স্বার্থে এমন কোনো কাজ নেই যে নিরলসভাবে যে দলের নিবেদিত একজন সহযোদ্ধা আমাদের জাভেদ ভাই। তা আসলে উনি আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের শহর বিএনপি সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক সাহেব ফারুক ভাইও থাকতো, তারা দলীয় প্রোগ্রামে থাকার কারণে আজকে উপস্থিত হতে পারে নাই। তবে আমাদের সাথে ভার্চুয়ালে সংযুক্ত হবেন আমাদের এই শহর বিএনপি সভাপতি। হ্যাঁ, এখন জাভেদ ভাইকে আমাদের সুখে দুঃখে আমাদের যে যখনই সাংবাদিকের কোনো বিষয় বা কোনো রিপোর্টের বিষয় যদি হয়েছে, তখন আমাদের দলমত ঊর্ধ্বে থেকে আমাদেরকে সহযোগিতা করেছে, পরামর্শ দিয়েছে কিভাবে আমাদের লেখনির মাধ্যমে দাঁড় বাড়াতে হবে সে পরামর্শ দিয়েছে এবং সেই পরামর্শ অনুপাতে আমাদের মোড়ায় সমাজের জন্য আমরা কিছু করতে পেরেছি বা করতে পারছি। আমরা তো নিবেদিতভাবে আমরা যাতে আরও আগামী দিনগুলা আমাদের এই কমিটির মাধ্যমে হ্যাঁ একটি শক্তিশালী এই গণমাধ্যমে আমরা যাতে পরিণত করতে পারি, সদর প্রেস ক্লাব এগিয়ে যেতে পারে। আর সদর প্রেস ক্লাব মূলত প্রতিষ্ঠা লগ্নে আমরা আমরা আমাদের উদ্দেশ্য একটাই ছিল যে আমরা লেখনির মাধ্যমে সমাজকে আমরা কিছু সমাজকে কিছু আমরা দিতে চাবো, দিব। এখন সমাজের জন্য, সাধারণ জনগণের জন্য, সাধারণ কল্যাণের জন্য আমরা মাঠে ঘাটে কাজ করে যাচ্ছি এবং কতটুকু করতে পারছি সেটা আপনারা এই মূল্যায়ন করবেন আমাদের সাধারণ পাঠক মহল, সুধী মহল। আর আমি বেশি কিছু করে আপনাদের সময় নষ্ট করব না। এই অভিষেক অনুষ্ঠানে সবাইকে আবারও ধন্যবাদ এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি নরসিংদী সদর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য এবং প্রেস ক্লাবের গঠনতন্ত্র নির্মাতা ডাক্তার রমজান আলী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আছেন সম্মানিত অতিথি, বিএনপি নেতা, জাভেদ ভাই সহ বিভিন্ন পর্যায়ের সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি সবচেয়ে বেশি গর্বিত যে এই সদর প্রেস ক্লাবে প্রথম যে রেজলিউশন হয়েছিল সেই রেজলিউশন আমার হাতে লেখা এবং এই সদর প্রেস ক্লাবের যে সংবিধান সেটাও আমার হাতে লেখা। কাজে সেই সূচনা লগ্নে আমার হাতের একটু ছোঁয়া সেই সদর প্রেস ক্লাবের আজকের যে এত সুন্দর একটা আয়োজন, সুন্দর অনুষ্ঠান, এখানে এক ঝাঁক তরুণ কাজ করছে দেশের প্রয়োজনে, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে সততার সাথে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে, এটা দেখে আমি অনেক আনন্দিত এবং গর্বিত। আমি এই সদর প্রেস ক্লাবের উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং নবনির্বাচিত কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ কমিটিতে যারা আছে সকলের প্রতি সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং সকলের প্রতি আমার একটা অনুরোধ, সবাই আমার ছোট ভাই এখানে যারা আছে, আমার অনুরোধ, এই সদর প্রেস ক্লাব ইতিমধ্যেই নরসিংদী জেলা পেরিয়ে দেশের বিভিন্ন প্রান্তরে এর নাম ছড়িয়ে গেছে, এর সুনাম বিস্তৃতি লাভ করেছে। আমি অনুরোধ করব ক্ষুরধার লেখনের মাধ্যমে সদর প্রেস ক্লাবের মান সম্মান বজায় রেখে সবাই যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করবে, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের সদর প্রেস ক্লাবের পূর্ণাঙ্গ কমিটির পরিচিতি অনুষ্ঠান ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ ও আমার বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে গেলে দীর্ঘ আমরা অনেকগুলি বছর এই রাজপথে ছিলাম, আর রাজপথে থাকতে গিয়ে আপনাদের সাথে এতটা আমরা একত্রিত হয়ে গেছি যে একে অপরের পরিপূরক হয়ে গেছি। আপনারা আমাদের এই আন্দোলনের বিভিন্ন ফুটেজ, বিভিন্ন খবর আপনারা নির্ভয়ে আপনারা এই ফেসিস্টদের আমলও প্রকাশ করতেন। এজন্য আমি নরসিংদী জেলা বিএনপির সম্মানিত সংগ্রামী সভাপতি জনাব খায়রুল কবির খোকন, সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর আলীর পক্ষ থেকে আপনাদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি অতীতে আপনাদেরকে বলেছি, এখনও বলি, আপনারা সাংবাদিক, আপনাদের কাছে যারা অবহেলিত এই সমাজের মানুষ, যারা বিচার পাচ্ছে না, সঠিক বিচার পাচ্ছে না, আমি প্রায় সময় ফেসবুকে দেখি আপনারা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করেন। আমি আবারও বলবো, আপনারা এই সমাজের নিগৃহীত মানুষগুলির পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন এবং এদের সুখে দুঃখে আপনারা থাকবেন। সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেন।
সো আমাদের শহর বিএনপি সম্পাদক মনিরুল হক জাবেদ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি জাবেদ ভাইয়ের বাসায় যাবেন, শরণাপন্ন হবেন। আশা করি আপনাদের আর কোনো বিপদ আপদ থাকবে না। আমাদেরকে জননেতা খায়রুল কবির খোকন, বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, নরসিংদী সাবেক এমপি, নরসিংদী জেলা বিএনপির সভাপতি, আপনার সবাইকে ধন্যবাদ জানাইছে। ওনার নেতৃত্বে আগামী দিন নরসিংদী সমৃদ্ধ সুন্দর নরসিংদী হবে, আমরা এই আশা করি। আমার বক্তব্য লম্বা করব না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। এবং প্রত্যেক সাংবাদিক ভাইরা মিলেমিশে কাজ করবেন, কোনো সাংবাদিকের বিরুদ্ধে কেউ অপপ্রচার করবেন না। আল্লাহ হাফেজ। AKM Golam Kabir Kamal. কামালের ভিডিও মোবাইল।
এটা মানে কেরামের দিন।